আলামিন ভাই আলামিন ভাই সামনে তো শীত চলে আসছে আপনার জন্য খেতা কম্বল নিয়ে আসলাম ভাই আরে ভাই রাহেন ভাই খেতা কম্বল খেতা কম্বলে দিন আছে ভাই এখন খেতা কম্বলে দিন নাই মানে তাহলে কিসের দিন ভাই এখন এখন ভাই হলো কমফোর্টারের দিন চায়না কমফোর্টার ভাই এটা কি নিয়ে আসলেন ভাই চায়না কমফোর্টার চায়না কমফোর্টার এত সুন্দর ভিউ এত সুন্দর ভিউ লাখ টাকার ভিউ পেতে চান এই যে দেখেন লাখ টাকার ভিউ ঘর হবে ফাইভ স্টার হোটেল মাথায় নষ্ট ভিউয়ার্স মানে এটার ভিউ দেখে মনে হচ্ছে খরচ করতে হবে না এখন ঘরকে সুইজারল্যান্ড বানিয়ে নেবেন এখন ঘর হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স সুইজারল্যান্ড কিন্তু খুবই সুন্দর ভাই এটা কত ফিট বাই কত ফিট হবে এটা হবে বাংলাদেশের সব বড় সাইজ কিং সাইজ সাত ফিট বাই আট ফিট

সেম কালারের পেয়ে যাবেন অনেকে চান যে ভিউয়ার্স আপনারা এটার সাথে ম্যাচিং করে সেম বেডশিট সেম হচ্ছে ভালিশের কভার আপনারা কিন্তু নিতে চান সেই ক্ষেত্রে আপুরা চলে আসতেন রাশেদ হোসেন ভাই আছেন আয়েশা তানিয়া আপু আছেন কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত সবাই দ্রুত আমাদের লাইভে সম্পৃক্ত হয়ে যান সাথে সাথে একটা শেয়ার করে দিবেন শেয়ার করলো তো নাকি আজকে গিফট আছে ভাই আজকে সর্বোচ্চ শেয়ারকারী 7 দিন ধরে অফারটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীকে আকর্ষণীয় এখান থেকে তিনজনকে তিনটা আপনার কম্বল ফ্রি পাবেন

ভাইরে ভাই মানে কি দেখাচ্ছেন এগুলো আর ভাষা থাকবে না অসাধারণ তাকিয়ে থাকতে বাধ্য থাকবে চোখ সরাতে পারবে না সুন্দর ডিজাইন এগুলো রং কষ কালার গ্যারান্টি কিন্তু থাকবে গ্যারান্টি আর এগুলো সুইং কোয়ালিটি কেমন ভাই ভাই রোবোটিক মেশিন ধারা আমাদের বাংলাদেশি না কইলাম শুরুতে আমি বলছি যে চায় না আচ্ছা এগুলি আপনার ফিনিশিং যখন দেখবেন কাজের কোয়ালিটিটা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন আচ্ছা এগুলো সুইং কোয়ালিটি দেখেন এগুলো কিন্তু শিলায় ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু নেই হচ্ছে কিং কিংসাইজ কিংসাইজ প্লাস ডিজাইন করে দেওয়া আছে শিলাই আমরা বাংলাদেশেরা কি করি সে সোজা খারাপ বেকা তারা দিয়ে দিই

এবং গ্রাম অঞ্চল বা মুফসলা অঞ্চলে মোটামুটি শীত এখন পড়ে গেছে এখন যারা পার্চেস করতেছে অর্ধেক দামি হিসেবে ধরতে গেলে প্রোডাক্ট গুলি এখন পাবেন যখন আমাদের শীত চলে আসে আমরা একটা জিনিস বাংলাদেশে বেশিরভাগই দেখি যে জিনিসটা আমাদের চাহিদা বেশি বাড়ে ওই জিনিসের দামটা অটোমেটিকলি বেড়ে যায় মানে সিজন আসলে জিনিসের দাম কিন্তু বেড়ে যায় আপনারা আবার বলছি ভিওয়ার্স আপনারা এটার সাথে ম্যাচিং করে বিছানা চাদর বালিশের কাবার পর্যন্ত কিন্তু নিতে পারবেন সেক্ষেত্রে প্যাকেজ নিলে কোনো অফার থাকবে না এটা একটু জানি নিলে মানে এই যে এই কমফোর্টারটা সিঙ্গেল যে প্রাইসে পাইতো ওকে আমাদের সাথে প্রবাসী ভাইরা কিন্তু সম্পৃক্ত হয়ে গেছে সৌদি আরব থেকে আছেন সবিল্লা ভাই আছেন রুবেল রুবেল ভাই আছেন উনি ইটালি থেকে দেখছেন তো সবার কাছে একটাই অনুরোধ লাইফটা শেয়ার করলে কিন্তু আপনারা অবশ্যই গিফট পাবেন আরো কিছু কালেকশন অসাধারণ অসাধারণ কিন্তু কালেকশন আছে চোখ দাদানো ভিউয়ার্স আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা আসলে আপনারা নেবেন ওরে ফুলে ফুলে মুগ্ধ ভাই ফুলের বাগান নিয়ে আসছে একদম অবশ্যই সেম ডিজাইনের সবকিছু থাকবে আবার এটা আচ্ছা সে ক্ষেত্রে একটু দেখেন আমার মনে হচ্ছে ক্যামেরাটা সরাতে পারছি না একদম ফুলগুলো জীবন্ত তুলে ভাইয়াকে দিয়ে দেই আরে ভাই আপনার ভিউয়ার্স কে দিয়ে দিবেন আমাকে না আচ্ছা থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য এটা ওকে আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু রইলো চমৎকার চমৎকার কিন্তু চায়না কম্পোটা দেখাচ্ছি শীতের আগে কিন্তু আপনারা অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন তো যারা নিতে চান দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন যারা কারা কোথা থেকে আছেন কমেন্ট করবেন আর শেয়ার করলে অবশ্যই গিফট আপনারা পাচ্ছেনই আচ্ছা আর ভাই খালি যে বললেন ভাই চায়না কমফোর্টার এটা তো খালি চায়না না ভাই ওয়াটারপ্রুফ সাথে থাকতেছে ও ভিতরে যে 10 আউন্স যে ফাইবারটা ইউজ করা আছে সিনথেটিক ফাইবারটা এটা কোনো প্রকার ভিজবে না ও উপরে যে সেই কাপড়টা যেটা দেখতেছেন

লাল গোলাপ মানে ভালোবাসা লাল গুলি হাজার চব্বিশের বাইটা আচ্ছা লালে লাল সাহা জালা হাজালাল অসাধারণ একটা কমফর্টার কিন্তু ভিউস আপনাদেরকে দেখাচ্ছি

আমাদের কমফোর্টার কালেকশন যারা শীত আসার আগে এই ধরনের জিনিসগুলো নিতে চান ওনাদের কাছে ল্যাপও রয়েছে আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন অনেকে চায় এখন হচ্ছে প্রবাসী ভাইরা এগুলি ইউজ করে তারা এটা সম্পর্কে ধারণা বেশি এগুলো আসলে কি এগুলো আসলে যারা প্রবাসী আছেন আমার অনেকে প্রবাসী ভাইরা আছেন ইতালি থেকে এক ভাই ছিলেন আপনারা একটু কমেন্ট করবেন তারা কিন্তু হচ্ছে ভাইরে কান্ট্রিতে ওরা হচ্ছে কখনো খেতা কম্বল ইউজ করে না ইউজ করে না আর এখন বাংলাদেশে 24 এ আছি আমরা এখন আপডেট হয়ে গেছি আপডেট হয়ে গেছি এখন যদি আমরা এই যে খাতা কম্বল নিয়ে পড়ে থাকি তাহলে কি দেশ আপডেট হবে আচ্ছা দেশকে তো আপডেট করতে হবে আগেই নিয়ে যেতে হবে রাইট অবশ্যই সেই ক্ষেত্রে আমি আবার বলি মানে কম্বল যেগুলো ভাই এগুলো এত বেশি মনে হচ্ছে যে ইট দিয়ে আমাদেরকে চাপা দিয়ে রাখা থাকবে সম্পূর্ণ লাইট ওয়েট আরামটা দিবে এটা আর কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ থাকবে আচ্ছা সেক্ষেত্রে এটা প্রাইস টা আমরা এখনো বলে দিবস অনেক আছেন সম্পৃক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ শেয়ার করে দিবেন আর প্রাইস টা এখন বলে দেন ভাই প্রাইস টা থাকবে যারা প্যাকেজে নিবে প্যাকেজ থাকবে আজকে অনলি চার হাজার নয়শো টাকা আচ্ছা প্যাকেজ চার হাজার নয় নয়শো টাকা একটু প্যাকেজে হচ্ছে এরকম সেম একটা টেন আউন্স এর ওকে একটা বিছানা সেম ডিজাইনের

অনেক জন আছে যে আমি না আমার এত প্রয়োজন নেই আমি সিঙ্গেল তাদের জন্য প্রাইস অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা আচ্ছা মাত্র চৌত্রিশ চৌত্রিশশো পঞ্চাশ টাকা বিশ্বাস করা যায় ভাই এইগুলি নিবে আর শীতের সময় সাড়ে চার থেকে পাঁচ হাজার সিঙ্গেল কমফোর্টার টাই আচ্ছা চৌত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আচ্ছা ওকে চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন সেক্ষেত্রে আপনারা সারা দেশে কুরিয়ার করছেন কিনা ভাই সারা বাংলাদেশ ঘরে বসে এখন হোম ডেলিভারি নিবে ভাই চমৎকার চমৎকার ভাবে হোম ডেলিভারি ঘরে বসে চেক করে নিতে পারবে ডেলিভারি ম্যানকে টাকা তখনও দিতে পারবে আচ্ছা ওকে সেক্ষেত্রে সবার কাছে অনুরোধ রইলো আপনারা কোথা থেকে আছেন আর লাইভটা শেয়ার করছেন কিনা শেয়ার করে অবশ্যই আপনারা গিফটটা কিন্তু লুফে নেবেন নেক্সট আপনারা আরেকশন কালেকশন দেখাই আপনাদেরকে কেমন লাগছে ওদের কম্পিউটারের কমেন্ট করে জানাবেন কার কোন কালারটা কোন রংটা কোন ডিজাইনটা চয়েস হয়েছে এই কালারটা কিন্তু অনেক ভালো লাগছে কালার আজকে চমকলক থাকবে প্রত্যেকটা কালার দেখলে চোখ সরাতে পারবে না

আচ্ছা শেষে যেটা থাকবে সেটাই নিতে হবে এখন যারা বুদ্ধিমান আছেন তারা বেছে নিতে পারবে আচ্ছা পার্চেস করতে পারবে সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কম্পর্টার তো আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন একটু কাছ থেকে দেখেন এটা হচ্ছে খয়িকালার না হ্যাঁ

একসাথে সাত ফিট বাই আট ফিট মানে কিং সাইজ তিন থেকে চারজন পাঁচজন পর্যন্ত এটা ইউজ করতে পারবে অনায়াস্ট বড় সাইজ আমার অর্ধেক দোকান নিয়ে গেছে পুরাটা দেখেন এখানে থেকে আচ্ছা অনায়াসে কিন্তু তিন থেকে চারজন কিন্তু পারবে পারবে কম্পোডারে ওকে তো সেক্ষেত্রে চমৎকার একটা ভিউ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ফুল তারপর হচ্ছে সূর্যাস্ত গাছ নদ নদীর সকল কিছু কিন্তু থাকছে এক ফ্রেমের মধ্যে এক ফ্রেমের মধ্যে অসাধারণ ওকে তো সেক্ষেত্রে যাদের ভালো লাগবে আবার বলছি স্ক্রিনশট নেবেন আর ভাইরা বোনেরা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন কমেন্ট করে জানাবেন আহা আরেকটা ভিউ দেখাই এটাও কিন্তু অনেক সুন্দর মানে বললে হবে না ভাইয়া আজকে আজকে ওয়া বলতে হবে আপনার বৃহস্পতি মানে আজকে ওয়া বলতে বৃহস্তা কিন্তু বাধ্য এত সুন্দর সুন্দর কিন্তু কম্পিউটার আপনাদেরকে দেখাচ্ছি দাম হচ্ছে ভাইয়া সিঙ্গেলি হচ্ছে

অনেখানে আছে রেড কালারের ভিতরে খোঁজে এই প্রত্যেকটা রেড কলম আপনারা ওই যে নানান স্টাইলের করা হয়নি স্ট্যান্ডার্ড লুকে করা হয়েছে जस्ट লুকিংটা দেখেন খুব চমৎকার তার মাস্কানের ডিজাইনিং করে আয়না সিস্টেম করা আছে তার মাস্কান আবার ফুলের ডিজাইন ও जस्ट লুকিং ইউটা রে ভাই ভিউ মানে তাকিয়ে থাকার মতো যারা নিতে চান ভিউয়ার্স আপনি নিতে পারেন আর এগুলো কি কাপড় জানি বললেন ভাইয়া উপরের কাপড়গুলো এগুলো আপনারা 100% টুয়েল কটন সফট জাতীয় জাস্ট আপনি হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন আচ্ছা এগুলো আরামদায়ক থাকবে একদম আরামদায়ক আরামদায়ক থাকবে মানে খেতা কম্বলের আপনি একদম দিন শেষ করে ফেলতেছেন খেতা কম্বল চাই বলেন সবগুলোর দিন শেষ আচ্ছা কমফোর্টারের কি ভাই অ্যাকাউন্ট বাংলাদেশ কমফোর্টার বাংলাদেশ বাংলাদেশ দেশ আপডেট হয়ে যাচ্ছে আপডেট হয়ে যাচ্ছে 2024 এ আসি এখন আমরা এটা আমাদের বুঝতে হবে ওকে এখন হচ্ছে আমরা ঘর সংস্কার করতেছি আরকি অবশ্যই ভাই খাতা কম্বল দিয়ে আমরা ঘর সংস্কার করব নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাতে যাচ্ছি জানি না আপনারা প্রস্তুত আছেন কিনা ও মাই গুডনেস এইটা দেখেন অসাধারণ একটা কালেকশন ওয়াও খুবই চমৎকার লাগছে এটা কিন্তু দেখে খুবই ভালো লাগছে আচ্ছা অনেকে প্রাইসটা বেশি আজ এগুলো ভাই এগুলো হচ্ছে অরিজিনাল 10 আউন্সের মধ্যে আমি একটু ক্লিয়ার করে দিই যখন আপনি একটা কোয়ালিটি ফুল একটা জিনিস চান সেই ক্ষেত্রে অবশ্যই প্রাইসটা বাড়বে আমাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কম দামিও পাবেন দামিও পাবেন যেটা আপনার কোয়ালিটি যে আপনি চিন্তা ভাবনা করবেন যে না আমার শীত মানবে আমার এরকম কিছু লাগবে আমি টাকার দিকে তাকাবো না এবং কোয়ালিটি ফুল লাগবে একটা জিনিস নিলাম ওই কয়েকদিন পর রং ছিলা গেল বুস্ট উঠলো ইউজ করতে পারলাম না এক বছর বিছে দুই বছর সেটার ব্যবসা আর কি এখানে করলে হবে না

থাকবে এই কালারটা মনে হয় আপনাদের পছন্দের কালার সবার থাকবে ভাই আজকে বললাম না শুরু থেকে শেষ আরো অনেকগুলা রয়েছে আরো পনেরো বিশটার মতন কালার আছে খালি দেখবেন শুরু থেকে শেষ কালার গুলি জাস্ট ভাই কয়টা কালার দেখিয়েছে ভাই এখন পর্যন্ত দশটা অলরেডি শেষ আরো দেখাবো আরো আছে আরো দেখাবো আচ্ছা আরো কালেকশন আছে দেখেন এটা কিন্তু বিশেষ করে যারা আপুরা আছেন ওনাদের একদম দুর্বল একটা কালার সেটা হচ্ছে পিঙ্ক কালার দুর্বলতা দেখুক এটা কিন্তু ভালো লাগছে এখানে হচ্ছে অরেঞ্জ কালার আছে সেক্ষেত্রে চমৎকার একটা মিশ্রণ কিন্তু রয়েছে সেক্ষেত্রে হচ্ছে এই যে আপনারা দুই পাশ ইউজ করতে পারবেন দুই পাশে সেম থাকবে সেম প্রিন্ট দুই পেয়ে থাকবে আচ্ছা সেম প্রিন্ট কিন্তু থাকবে ওকে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার

কভার টোভার সবকিছু সহ যারা সেট নিবে তাদের জন্য অনলি চার হাজার নয়শো টাকা আচ্ছা অনলি যারা প্যাকেজ নেবেন প্যাকেজটা হচ্ছে এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা ম্যাচিং করে হচ্ছে আপনার একটা বিছানা চাদর পাবেন আর দুইটা বালিশের মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ পাবেন সেক্ষেত্রে হচ্ছে চার হাজার নয়শো টাকা হলে কিন্তু নিতে পারবে ওকে এবং জাস্ট যাদের কাছে মনে হচ্ছে এটার প্রাইস বেশি ওকে তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এরপরে আরো অফার থাকবে আচ্ছা এগুলো আবার বলছে এগুলো কিন্তু চাদর না এগুলো হচ্ছে কমফোর্টার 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 এগুলো হচ্ছে কমফোর্টার টেন অরিজিনাল টেন আউন্স অনেক মোটা থিকনেস তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো কিন্তু শীত মানবে আচ্ছা অবশ্যই ওকে শীত শীত যদি না মানে দিয়ে যাবেন ক্যাশব্যাক নিয়ে যাবেন চমৎকার বলে দিলাম আজকে ভিডিওতে আচ্ছা আচ্ছা ওকে জাস্ট তো সেক্ষেত্রে হচ্ছে যাদের যেটা ভালো লাগবে এই কালারটাও হচ্ছে এটাও খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার আপনারা চাইলে কিন্তু এই কালারটাও কিন্তু চুজ করতে পারেন চমৎকার মানে প্রতিটা প্রিন্ট আসলে কনসিস্ট হয়ে যাবে প্রত্যেকটা কালারই থাকবে চমৎকার আচ্ছা ওকে আর যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন আচ্ছা গান শুনতে চাই ওকে ভাই আপনার খাইতে মন চাই একটা গান সমস্যা নাই ওকে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই এটা একটু সুন্দর করে ধরবেন ভাইয়া এই প্রিন্টটা দেখে এটাও অনেক চমৎকার একটা প্রিন্ট এটা ভালো লাগছে চাদর আছে ভাইয়া যারা চাদর নিতে চান অবশ্যই চাদর নিতে পারবেন প্রিন্টের চাদরও নিতে পারবেন আচ্ছা সেম প্রিন্টের আপনারা যারা সিঙ্গেল চাদর নিতে চান চাদরও কিন্তু আপনারা নিতে পারবেন ওকে এই যে অসাধারণ ওনারা আসলে কোয়ালিটি মেনটেন করে সেক্ষেত্রে অনেকে মনে করছেন প্রাইস বেশি আসলে আপনারা প্রোডাক্ট হাতে পেলে দেন বুঝতে পারবেন আমি আসলে আপনাদেরকে ক্যামেরাতে জানি না কেমন লাগছে আপনারা বুঝতে পারছেন কিনা একদম মানে এই যে খুবই সফট এবং তুলতুলি কিন্তু গায়ে দিলে

অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা ফুল সেট আচ্ছা এটা কি আলাদা কাপড় অন্য কাপড়ের এটা আলাদা কাপড় আচ্ছা এটা হচ্ছে টুয়েলভ আচ্ছা এটা হচ্ছে টুয়েলভ কাপড়ের আর ওটা হচ্ছে বলেছেন গোটা ভাইয়া

এই কোয়ালিটির মধ্যেও কিন্তু আপনারা নিতে পারেন খুবই চমৎকার একই শুধু জাস্ট কাপড়টা ভিন্ন থাকবে কাপড়টা ভিন্ন আমাদের বাংলাদেশী যেটা আমরা টুয়েল কটন যেটা আমরা পাকি বা হোম টেক্স দেখে থাকি যে কাপড়গুলা সেম ওই কাপড়টা এটা ইউজ করা আছে টুয়েল কটন টুয়েল কটন আচ্ছা আচ্ছা ওকে চমৎকার যাদের যেটা ভালো লাগে এগুলো হচ্ছে সিঙ্গেল নিলে চব্বিশশো পঞ্চাশ টাকা কমফোর্টার হ্যাঁ তো যারা নিতে চান নিতে পারবেন এরপর নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই আচ্ছা নেক্সট ও মানে ভালোবাসায় ভরপুর থাকবে কিন্তু ভালোবাসা আচ্ছা ভালোবাসা শুরুর থেকে শেষ থাকবে না ভাই ভালোবাসা হাট ওরে দেখে দুকুন ধুকুন সব থাকবে আজকে ভাই আচ্ছা আচ্ছা এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই হার্ট আর হাট মানে খুবই চমৎকার একটা ভাবিকে উপহার দেওয়ার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা সুন্দর সুন্দর মন্তব্য করছেন কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন আর সবার কাছে অনুরোধ রইলে লাইভটা শেয়ার করে দেন এখন যারা নিবেন তারাই কিন্তু জিতবেন আশা

আচ্ছা মিকি মাউস এই যে বাচ্চাদের জন্য যারা নিতে চান প্রবাসী ভাইরা আছেন বোনেরা আছেন তারা কিন্তু তাদের সন্তানদের জন্য তারা কিন্তু চাইলে এই ধরনের কমফোর্ট গুলো উপর দিতে পারেন তারা কিন্তু খুশি হয়ে যাবে কিন্তু অনেক এবং এগুলো কইলাম ভাইয়া দাম কম যে গ্যারান্টি নাই তাও না

ওকে সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার সবার পছন্দ হবে কিন্তু এই ধরনের কম্পিউটার গুলো আর শীত আসার আগে কিন্তু আপনারা এইগুলো নিতে পারেন খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারছেন আচ্ছা তো সেক্ষেত্রে আমরা আরো কালেকশন দেখাই অনেক যেহেতু কমফুটার আছে ভাই

এই ফুলগুলো ঠিক তাদের উপরে ঝরে পড়ে এই ফুলটা এটাতে সেই দৃশ্য ভাই দেখার মতো একটা দৃশ্য তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে দেশের মধ্যে সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 2450 আর যারা চায়না কম্পিউটার নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 3450 টাকা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আর যারা প্যাকেজ নেবেন তাদের প্রাইস পড়বে

অনেক অনেক প্রিন্ট আছে এই যে দেখেন ও হো এটাও জোস একটা কালেকশন অসাধারণ এই যে দেখেন জাস্ট ফুলে ফুলে ফুল গুলো ফুটে আছে গোলাপ ফুল গুলো দুই একটা হচ্ছে আমার ভিউয়ার্স তুলে দেওয়া যাবে তো ভাই নিষেধ করে না ভাই দেন ভাই নিষেধ করার কিছু নাই এখানে আচ্ছা আচ্ছা ওকে জোস সবই তো আপনার ভিউয়ার্স দের জন্য ওকে তো সে ক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা টাকা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই আপনারা স্ক্রিনশট দিবেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন সেক্ষেত্রে নিতে আপনাদের জন্য সুবিধা হবে জি ওহো এই আরেকটা কালার এগুলো স্ট্যান্ডার্ড কালার অনেক অনেক কিন্তু প্রিন্ট আছে মানে আবার বলছি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখি এর বাইরেও আমাদের কাছে কম্বলের আইটেম বলেন ইয়ার আইটেম বলেন সব কম্বল আপনাদের কাছে আবার 3D বিছানা চাদর তো আছে ভাই 3D বিছানার চাদর রয়েছে আবার 12 মাসি এইটুকুই আমরা এসি বলা হয়

বুঝলাম না ভাই এই সুন্দর সুন্দর প্রিন্ট গুলো নিচে পড়ে আছে কেন ভাই মানে এগুলো তো আগে দেওয়ার কথা ছিল ভাই বললাম না শুরু থেকে শেষ কোনটা বলবেন কোনটা খারাপ কোনটা ভালো সবগুলাই ভালো মানে মানে আমার মনে হয় আপনি কনফিউজড হয়ে গেছেন কোনটা আগে কোনটা পরে আচ্ছা আচ্ছা সেই ক্ষেত্রে দেখেন একদম ভালোবাসায় ভরপুর থাকবে প্রিয় মানুষকে উপহার দিতে পারেন গোলাপ ফুল নয় আপনারা সেই এই ধরনের কমফর্টার কিন্তু গিফট করতে পারেন কাজে আসবে স্মৃতি হিসাবে মনে রাখবে নষ্ট হবে না আচ্ছা রাইট আর কোনো ক্ষয় নেই আচ্ছা চমৎকার এর পাশাপাশি আরেকটা কালার আছে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কমফোর্টার এটাও কিন্তু আপনাদের ভালো লাগবে এই যে দেখেন কিং সাইজের মধ্যে হবে সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট আচ্ছা এখানে আবার বলছি রাজন ভাই এখানে দুই কোয়ালিটির আমরা দেখাচ্ছি একটা চায়না আর একটা হচ্ছে দেশি একটা প্রাইস হচ্ছে চায়নাটা হবে চৈত্রিশ পঞ্চাশ আর ইয়াটা হচ্ছে দেশি রবস্ত বিশ্ব বারবারও বলে দিচ্ছি শুরু থেকে শেষ দেশি বলতে জাস্ট আমাদের এই কাপড়টাই বাংলাদেশী আচ্ছা যেটা 12 কাপড় ওকে আর ভিতরের সব ম্যাটেরিয়ালসটা হবে বাইরে 100% বাইরে চায়না চায়নার মধ্যে চায়না থাকবে ওকে যার যে এরকম আছে তা আপনারা কিন্তু সেভাবে নিতে পারবেন সেলাই যে করা হচ্ছে রোবোটিক মেশিন সেই মেশিনটাও চায়না দ্বারা করা আমাদের বাংলাদেশি না ওকে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাবো এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা একটু তুলে ধরি আমার ভিউয়ারদেরকে দেখিয়ে দিই এই যে দেখেন এটাও কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগছে তো যাদের যেটা ভালো লাগবে সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের জন্য এর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে ডাবল সিঙ্গেল যারা বারো কাঁথা গুলো ইয়ে নিতে চান কম্বল গুলো নিতে চান সেটাও নিতে পারবেন আর এরই পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে এগুলো কিসের মধ্যে ভাই কাপড় গুলো এগুলো আপনার কাপড় এগুলো আপনারা নিতে পারেন পেয়ে গেছে সেক্ষেত্রে এগুলো প্রাইস কাউন্ট করে বিছানা চাদর আমাদের চাদর শুরু হয় হাজার পঞ্চাশ আছে বারোশো পঞ্চাশ আছে প্লাস আপনার এখানের আহ কম্বল আছে থ্রি আছে থ্রি ডি আছে আইটেমের সকল ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে অর্ডার করার প্রসেসটা বলেন অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া আছে দুইটা নাম্বার দেখতে পাচ্ছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে যার যেটাতে পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস ঢাকার বাইরে যারা আছে

তাদেরকে তিনটা কম্বল ফ্রি দেওয়া হবে আচ্ছা শেয়ার জন্য আপু এখানে হচ্ছে অন্য কোন লটারি বা গিফট দেওয়া হচ্ছে না শেয়ার কারের জন্য কিন্তু গিফট রয়েছে তো আজকে পর্যন্ত যারা সরাসরি আসতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন আর যারা আসতে পারেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ